আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিসখানা ইমাম বুখারী এবং ইমাম মুসলিম বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি একটি যদি প্রবাহমান যদি ঝর্ণা দ্বারা যদি প্রবাহিত হয়, সেই প্রবাহমান ঝর্ণা ধারায় যদি কোনো ব্যক্তি প্রতিদিন যদি পাঁচ ওয়াক্ত যদি পাঁচবার যদি গোসল করে, তাহলে বলো তার গায়ে কোনো ময়লা থাকতে পারে কিনা? ও আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো ব্যক্তি দিনে পাঁচবার করে যদি গোসল করে, তাহলে তার গায়ে কোনো ময়লা থাকতে পারে না। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, একটি প্রবাহমান ঝর্ণা ধারায় যদি পাঁচবার গোসল করলে যদি ময়লা না থাকতে পারে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন যদি পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কোনো গুনাহ লিখবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।